সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে চলছে আওয়ামী লীগ নিধন। এই অপারেশনটি স্রেফ স্রেফ আওয়ামী লীগকে নিধন করার জন্যই এই অপারেশনটি নেওয়া হয়েছে হয়েছে বা করা হচ্ছে। এই অপারেশনের মধ্য দিয়ে প্রকৃত আসামি, প্রকৃত অপরাধী ধরার চেয়েও আওয়ামী লীগের নিরীহ নেতা, অনেক নিরীহ নেতার উপর জুলুম চালানো হচ্ছে, এটা একেবারে স্পষ্ট। আমি বেশ কিছু বেশ কিছু ফাইন্ডিংস আমার কাছে রয়েছে। আমি একটা রিপোর্টের কয়েকটি জায়গা আসলে প্রথমে উল্লেখ করতে চাই, তারপরে আসলে গ্রামে গঞ্জে কি ঘটছে সেটা নিয়েও আমি একটু কথা বলবো। আওয়ামী লীগ নেতাদেরকে, যারা আওয়ামী লীগ নেতার পেছনে ঘুরেছে, যাদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সম্পর্ক রয়েছে, সম্পর্ক বলতে আত্মীয়তা রয়েছে, বা কোনো না কোনো সময় আওয়ামী লীগ নেতাকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্ট্যাটাস নিয়ে স্ট্যাটাস দিয়েছে, তারা এখন ঘরে ঘুমাতেও পারছে না। সেজন্যই আমি বলছি আওয়ামী লীগ নিধন, নিরীহ লোকদেরকে এক ধরনের নিধন চলছে। আমি একটু পড়ি। গাজীপুরের ঘটনাটি পরই হচ্ছে অপারেশনের ডেভিল হান্ট চলা বা শুরু হয়েছে। এখন পর্যন্ত যা জানা গেছে তিন হাজারের বেশি মানে লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মানে অলমোস্ট অলমোস্ট নব্বই শতাংশের বেশি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। চিহ্নিত সন্ত্রাসী খুব কম, সবাই বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। আমি নব্বই শতাংশ কম বলেছি, প্রায় এটা শতভাগই হবে। গাজীপুর ওয়ার্ড আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন মমিনুদ্দিন ভান্ডারী, সত্তরোর্ধ্ব, বয়স সত্তরের বেশি। ওই নেতাকে অভিযানের শুরুতেই আটক করা হয়, ডেভিল হান্টের শুরুতেই আটক করা হয়। স্বজনদের দাবি তিনি ক্যান্সার আক্রান্ত এবং দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে ছিলেন। সত্তর ঊর্ধ্ব সবচেয়ে ইম্পর্টেন্ট শোনেন, ক্যান্সার আক্রান্ত। অভিযানে আটক করে আদালতে হাজির করা হলে তাকে দুই দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। তার পরিবার বলছে আইনি লড়াই চালানোর ক্ষেত্রেও সমস্যার কারণ হামলার ভয়ে আইনজীবীরা তার পক্ষে দাঁড়াতে শঙ্কিত। শোনেন, শুনলেই বুঝবেন আসলে কি ঘটছে। আওয়ামী লীগ বললে সত্তর ঊর্ধ্ব হইলেও তারা মারা যায়, পেটা যায়, পেটানো যায়। ওয়ার্ড আওয়ামী লীগের একজনের নেতা, সে নাকি অনেক কিছু করে ফেলেছে। সে পাঁচ বছর ধরে অসুস্থ, বিছানায় বিছানায় পড়া, তার নামটা দিয়ে রাখছে। পঁচাত্তর আশি বছর বয়সে সে রাজনীতি মারামারির কি বুঝবে? পাঁচ বছর ধরে কিন্তু তিনি বিছানায়, তার জান নিয়েই তো টানাটানি, সে কি মারামারি করবে? শুধু আওয়ামী লীগ করার কারণে ধরেছে? আমরা চাই যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা নিরপরাধ যারা নিরপরাধ তাদের কেন ধরা হবে? যারা অন্যায় করে নাই তাদের শাস্তি হবে কেন? তার একজন স্বজন এই কথাটি বললেন।
পরিচয় গোপন করে এক তরুণী বলছেন তার মাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি দাবি করেন কোনো ধরনের রাজনীতির সঙ্গে তার মা, তার পরিবার যুক্ত নন। তবে তাদের বাড়ি সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ির বাড়ির যে এলাকায় সেখানেই, মানে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী, আওয়ামী লীগের সময়কার সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী, তার বাড়িতে হামলা হামলার পর যে তার বাড়িতে ভাঙচুর করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেতাকর্মীদের উপর যে হামলাটি হলো, সেই ঘটনার প্রেক্ষিতেই তো হচ্ছে অপারেশন ডেভিল হান্ট হলো। সেই তার বাড়ির পাশের একজন নারীকে ধরে নিয়ে গেল। তার মেয়ে বলছেন তাদের পরিবার কোনো রাজনীতির সঙ্গেই যুক্ত নন। তরুণী ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা রাতের বেলায় বাড়ি ভাঙচুর করতে গিয়েছিল তাদের কাউকেই তো আটক করা হয়নি, তাদের কোনো দোষ নেই। এখানে পুলিশের বক্তব্যটা আরও গুরুত্বপূর্ণ। গাজীপুরের অভিযান প্রসঙ্গে police super doctor Mohammad Jaber Sadek বিবিসিকে বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকারের নির্দেশনা অনুযায়ী তাদের অভিযান চলছে। যেভাবে ইনস্ট্রাকশনটা আসছে আমরা সেভাবেই তাদের আমাদের কার্যক্রম পরিচালনা করছি। অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে এরকম যে কাউকেই হোক, সেটা আমাদের গোয়েন্দা তথ্যে আমরা যা পাই আমরা সেই অনুযায়ী কাজ করব। খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখনও পুলিশ বা সরকার গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে এবং এটা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সবার ঘরে ঘরে বা হচ্ছে সবাইকে সবার উপর আড়ি পাতা হচ্ছে। তিনি বলছেন সরকার যেভাবে নির্দেশনা দিচ্ছে সেভাবেই কাজ করছে। অর্থাৎ সরকার বলে দিচ্ছে কাকে কাদেরকে গ্রেপ্তার করতে হবে, বলে দিচ্ছে। আপনি দেখেন, আমি আমার গ্রামে আমি খোঁজ নিয়েছি, আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে খোঁজ নিয়েছি, তারা সবাই আওয়ামী লীগের না। তারা জীবনের কোনো সময় আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর সঙ্গে তাদের পরিচয় ছিল, আওয়ামী লীগের কোনো নেতা তাদের আত্মীয়, আওয়ামী লীগের কোনো নেতার ভোট করেছে, ভোটের সময় মাঠে অ্যাক্টিভ ছিল, তারা কেউই এখন বাড়িতে ঘুমাতে পারছে না। অন্তত দশ জনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা তারা বাড়িতে ঘুমাতে পারছে না। তাদের কোনো রাজনৈতিক পদ পদবি কিচ্ছু নেই। তারা আওয়ামী লীগের ছেলেপেলের সঙ্গেও চলতো, বিএনপির ছেলেপেলের সঙ্গেও চলতো, জামাতের ছেলেপেলের সঙ্গে চলতো, কিন্তু এখন তারা ঘরে ঘুমাতে পারছে না। কেন পারছে না জানেন? তার পাশে একজন বিএনপি, মানে সেই ঘুমাতে পারছে না, তার বাড়ির পাশে বা তাদের বাড়ির পাশে এমন একজন বিএনপি নেতা রয়েছেন, এমন একজন জামায়াত নেতা রয়েছেন যিনি থানায় তাদের লিস্ট দিয়ে এসেছেন এবং পুলিশ ওই লিস্ট অনুযায়ী তাদের বাড়িতে বাড়িতে অভিযান চালাচ্ছে। কি পরিমাণ মানবেতর জীবন, সারা দেশের গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে মানুষ এইরূপ পরিমাণ মানবেতর জীবন যাপন করছেন। নিজ দেশে তারা নিজ ঘরে থাকতে পারছেন না।
কত বড় অমানবিকতা, কত বড় মানবাধিকার লঙ্ঘন। আপনি যারা চিহ্নিত তাদেরকে গ্রেপ্তার করেন, আপনি যারা হচ্ছে সরাসরি অপরাধের সঙ্গে যুক্ত, যারা এখনো অপতৎপরতায় যুক্ত, যারা এখনো পরিস্থিতি অস্থিতিশীল করতে চাচ্ছে তাদেরকে আপনি গ্রেপ্তার করেন, ধরেন। কিন্তু যেই ছেলেটি যার কোনো অপরাধ নেই, যে এখনো এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নয় যে হচ্ছে যেটি হচ্ছে পরিস্থিতি অস্থিতিশীল করতে পারে, তাহলে সে কেন ঘরে ঘুমাতে পারবে না? এই জন্যই কি হচ্ছে একটা অভ্যুত্থান হলো? এই জন্যই কি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত বড় নাম করা মানবিক সরকার প্রধান বসলো? এগুলো কিন্তু প্রশ্ন উঠতেই পারে। আপনি আওয়ামী লীগ ধরেন, যার অপরাধ আছে তাকে ধরেন, বিচারের আওতায় আনেন, মারেন, কাটেন, সবকিছু করেন, কিন্তু যার অপরাধ নেই তাকে হচ্ছে কোনোভাবে এভাবে লাঞ্ছিত করা, এভাবে তার অধিকার ক্ষুণ্ণ করার কোনো অধিকার এই সরকারকে বা এই সরকারের পুলিশকে বা এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে কেউই দেয়নি। সব বাদ দিলাম। এই যে অপারেশন ডেভিল হান্ট চালু হলো, দেশে কি খুনাখুনি কমেছে? দেশে কি মব যে জাস্টিস, মব করে অন্যের বাড়িতে হামলা করা, মব করে অন্যের উপর আক্রমণ করা, এই যে একজন সমন্বয়ক কাফির বাড়িতে হামলা করা, অপারেশন ডেভিল হান্ট চলার মধ্যেই তো এই কাজটা হলো, সেটা কি বন্ধ হয়েছে? অপারেশন ডেভিল হান্ট চলছে, দেশে ছিনতাই কমেছে, খুনাখুনি কমেছে, বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ কমেছে? কোনো কিছুই যদি না কমে তাহলে এই অপারেশন ডেভিল হান্টটা যে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কাদের উদ্দেশ্য হচ্ছে, কাদেরকে ধরার জন্য হচ্ছে, সেটা কি স্পষ্ট নয়? এত বড় নাম করে অপারেশন চালাচ্ছেন, সেটা কি প্রকৃত অপরাধী? আপনি আওয়ামী লীগ ধরেন, পাশাপাশি অপরাধীদেরকে ধরেন, ছিনতাইকারীকে ধরেন, কিন্তু আপনি শুধুমাত্র আওয়ামী লীগকে ধরছেন এবং এই অভিযানের নামে গ্রামে গঞ্জে একেবারে নিরীহ নেতাকর্মী, এই যে একজন ক্যান্সার আক্রান্ত লোক যিনি হচ্ছে পাঁচ বছর ধরে তিনি নাকি শয্যায়, বাড়ি থেকে বের হতে পারেন না, সেই লোকটিকেও হচ্ছে গ্রেপ্তার করে ফেলছেন। এটা একটা সরকারকে একেবারে প্রশ্নের মুখোমুখি করবে স্পষ্টত। কেননা এটা হয়তো হয়তো এখনো মানুষ হচ্ছে কোনো না কোনোভাবে সহ্য করছে, কিন্তু যখন সহ্যের সীমা পেরিয়ে যাবে তখন কিন্তু আর সহ্য করবে না, তখন ধীরে ধীরে প্রতিরোধ হবে। এই প্রতিরোধ যে কোনো দিক থেকে আসতে পারে। এখনো সরকারের উচিত এইসব জায়গায় এইসব বিষয়গুলো মীমাংসা করা, প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে ধরুক, কোনো অসুবিধা নেই, কিন্তু নিরপরাধ কেউ যেন এভাবে নিজের ঘরে ঘুমাতে পারতেছে না সেটা যেন আর না হয়। নিরপরাধরা হচ্ছে ভালো থাকুক, যারা অপরাধ করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।